সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার অনুরোধ রইল। এদের মতন বয়স থাকতে আপনার হাফ প্যান্ট কিনতাম, লুঙ্গি কাঁধে কাঁধে ফেলতাম। অবশ্যই নব্বই দশকে যারা আছেন অবশ্যই তারা বুঝতে পারবেন, এদের মতন বয়স থাকতে আমরা লুঙ্গি কাঁধে নিয়ে ঘুরতাম। আর আজকের যুগে এই পনেরো বছরের মেয়ে আর ষোলো বছরের এই সতেরো বছরের ছেলে তারা পালিয়ে গেছে এবং আইন প্রশাসন তাদের তাদেরকে পাকড়াও করেছে। আর পাকড়াও করার পর দেখেন এই মেয়েটি কতটুক সাহস আর ছেলেটির কতটুক সাহস, তারা বলে এটা কি। তাই ভিডিও যাওয়ার আগে আমি সম্পূর্ণ আমাদের যারা গার্জিয়ান পিতামাতা যারা আছি আমরা বলবো, হোক ছেলে হোক মেয়ে, তাদেরকে দেখে শুনে রাখার জন্য। কারণ আমরা এই পনেরো বছর বিশ বছর আমাদের ছেলে মেয়েদেরকে আমরা লালন পালন করি মানুষের মতন মানুষ হওয়ার জন্য। এইভাবে এই অমানুষ হওয়ার জন্য আমরা লালন পালন করি না। তাই সবাইকে বলবো সকলের ছেলে মেয়েকে দেখে রাখার জন্য ভিডিওটি দেখেন।
তোমার নাম কি?
আমার নাম আখি।
পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো।
আসো কেন?
বলো, হাসিও না, বলো, সব বলো।
গ্রামের নাম তো জানি না আমি, গ্রামের নাম জানি না।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম বলো।
তোমার আব্বার নাম জোরে বলো।
বাবার নাম মোহাম্মদ আফসার, মোহাম্মদ আফসার।
তারপরে
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম, থানা,
গ্রাম থানা
এখানে কোথায় থাকো সেই ঠিকানা বলো।
এখানে পানিকর তালতলা মসজিদ,
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? পনেরো বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন।
হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব, থানা সব বলো না।
মোহাম্মদ ইয়াসিন। মোহাম্মদ শাহজাহান। হানিফা বেগম। গ্রাম বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
হ্যাঁ, তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
চার চার মাস মতো, চার মাস সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস। কেমনে হইল ফ্যাম?
দেখাই না, দেখায়
মোবাইলে কেমনে ফ্যাম হইল? দেখা দেখি। তোমার বয়স কত?
সতেরো।
ওর বয়স পনেরো। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে ফালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি একটা।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো?
আখি।
আখি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওর সাথে কথা বলতেছি, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথম, ওরা মানে নেয় নাই। ওরা বলতেছে তুই যদি যাস গা তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে যেতেছে।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু ঢাকা,
কি করে, কাজ কি করে?
মানে গাড়ি চালায়।
তোর ভাই বোন কজন?
দুই বোন।
তুমি বড় আর একটা বোন। তো এখন এই কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কি কিরকম ফ্যাম করলে এটা এটা তো বিয়ে হইব না পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয়। তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না পনেরো বছর বড় করছে না?
বড় কথা আম্মু যদি মানে নেন, আম্মু যদি বলে, যদি যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মুর কথা মেনে লাভ আছে? এই কারণে চলে আসছি। আমি বাইরে যেতে বলছি, আমি বাইরে গেছি।
তো এ কি করে এই বরবাতে কি করে? তুমি কি করো?
যে রঙের কাজ করি,
কি কিসের রং?
যে দেওয়ালা।
তুমি যে বিশ্ব প্রেমিক এটা নিয়ে ফালাইতেছ, এটা সবাই জানে, বাড়ি করে তোমার আব্বু জানে? হ্যাঁ, তো এখন এখন নিয়ে যাবে কই রে?
জি না, যে খালার বাড়ি,
পুলিশে ধরছে কি বলছে জিজ্ঞাসা
পুলিশে ধরছে। আর প্রথমে এই যে পাহাড়তলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে, কি বলছো প্রথমে?
যে বলছি যে খালাতো বাড়ি,
প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন, এরপরে কি বলছিলা?
বলছেন
পুলিশে ধরছে আর এখানে
ফালতু ভাই বোন বলছে
খালতো ভাই খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে যদি বলবাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে। এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর, তুমি এটা
বয়স হচ্ছে না।
কর্ম করবে, কর্ম করবে।
হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না কোনো।
হুম।
চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই?
বাবুরে বাবুরে
হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছিলে কোথায়? সিলেট কোথায় যাচ্ছিলে?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
খালার বাড়ি,
হ্যাঁ,
না না খালার বাড়ি।
খালার বাড়িতে। ওখানে কি ওখানে যে আশ্রয় নিতা এরকম সিদ্ধান্ত?